গল্পটা শুরু করার আগে চলুন গল্পের সামনের কিছু অংশ শুনে নেই। নির্জন পায়ের উপর পা তুলে বসে ফোন কানে নিয়ে হাসি মুখে বলে, তুমি কি বলছো তা বুঝতে পারছো তো নিলয়? ভালো করেই জানো এই পথে যে একবার পা রাখে তার বের হওয়ার কোনো রাস্তা থাকে না, একটাই রাস্তা থাকে আর তা হলো মৃত্যু। তুমি এই রাস্তা থেকে সরতে চাইলেও বিষয়টা এমনই দাঁড়াবে। তুমি তো মরবেই, সাথে তোমার বন্ধুদেরও কুকুরের মতো মারবো। নিলয় কাঁধে একটা ব্যাগ নিয়ে বলে, আমি বেঁচে থাকতে আমার বন্ধুদের গায়ে একটা ফুলের টোকাও পড়তে দিব না, আপনি চেষ্টা করতেই থাকুন। দুই। নিবিড়ের দিকে হাত বাড়িয়ে দিয়ে ইকবাল সানি এক গাল হেসে বলে, হাই, আমি ইকবাল সানি। নিবিড় চারপাশটায় তাকিয়ে বলে, আমাকে এখানে নিয়ে এসেছেন কেন? ইকবাল সানি একটু হেসে বলে, আপনার নিরাপত্তার জন্য মিস্টার রাজের কথায় আপনাকে এখানে নিয়ে আসা হয়েছে। চারপাশে পুলিশ খুঁজে বেড়াচ্ছে আপনাকে। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এখানে গা ঢাকা দিয়ে থাকুন, সব রকম নিরাপত্তা পাবেন এখানে। তিন। আরোহীর মা ফোন কানে নিয়ে বিষণ্ণ গলায় বলে, আরোহীর বিয়ে দুই দিন পর। তার বাবা তার মতোই একজনের সাথে আরোহীর বিয়ে দিচ্ছে। কয়দিন ধরে মেয়েটা অনেক পাগলামি করছে, ঘরের সব জিনিসপত্র ভাঙচুর করছে, আবার কখনো রুমে দরজা বন্ধ করে নীরবে কাঁদছে, পাগল হয়ে যাচ্ছে মেয়েটা। রাজ শান্তভাবে বলে, যা খুশি করতে দিন তাকে, শুধু খেয়াল রাখবেন সে যেন নিজের কোনো ক্ষতি না করে, ওর কিছু হবে না, সময় হলে পরিস্থিতি পাল্টে যাবে। চার। তুষারের কাণ্ড দেখে ফারিহা রেগে বলে, শুধু ভাইয়ার বন্ধু দেখে আপনাকে কিছু বললাম না, নয়তো ধরে নিয়ে খালের পানিতে চুবাতাম, খবিশ একটা। তুষার হেসে বলে, আমিও শুধু নিবিড়ের বোন দেখে কিছু বললাম না, নয়তো। ফারিহা এবার দুই হাত কামড়ে রেখে রাগী দৃষ্টি নিক্ষেপ করে বলে, নয়তো কি করতেন হুম? পাঁচ। অপারেশন থিয়েটার থেকে বের করে আইসিইউতে রাখা হয়েছে রুশানকে। অবস্থা ভালোর দিকে আসলে কেবিনে নিয়ে যাবে। বাইরে ফ্লোরে বসে বাচ্চাদের মতো কাঁদছে রাইসা। প্রিয় মানুষটার কিছু হয়ে গেলে কষ্টটা খুবই তীব্র হয়। আগের কথাগুলো মনে পড়ছে বারবার, যখন রুশানের ধমক, শাসন এসব দেখে মনে মনে বিরক্ত হতো রাইসা। একদিন রুশান বলেছিল, যদি কখনো তোর লাইফে থেকে খুব দূরে চলে যাই তখন আর এসব নিয়ে কেউ জ্বালাবে না তোকে। ওসব কথা মনে পড়তেই কান্নার গতিটা আরো বাড়িয়ে দিচ্ছে সে। কেউ আইসিইউতে পড়ে আছে আর কেউ বাইরে পাগলের মতো কাঁদছে, কোথাও কেউ ভালো নেই। ছয়। রাজকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখে গাড়িতে তুলে নিল অরিন। দূর থেকে রাজের গার্ডগুলো কিছু বলতে চাইলে হাতের ইশারায় তাদের থামিয়ে দেয় রাজ। ড্রাইভিং করতে করতে অরিন বলে, এখন সিট বেল্ট বাঁধা শিখেছো নাকি এখনো আগের মতো খেয়াতি আছো? রাজ একটু মুচকি হেসে বলে, ওই দিন শিখিয়ে দিয়েছিলে না, মনে আছে। অরিন একটু হেসে রাজের দিকে কয়েকটা কার্ড এগিয়ে দিয়ে বলে, আমার বিয়ের কার্ড, তোমাদের সব বন্ধুদের ইনভাইট করলাম। রাজ বলে, বর কি করে, আমার মতো ছোট লোক না নিশ্চয়ই? অরিন একটু ভাব নিয়ে বলে, দেশের নাম করা আর জে চৌধুরী গ্রুপ অ্যান্ড লিমিটেডের জব করে। নাম শুনেছ কখনো? শুনবেই বা কি করে, গ্রামেই তো বড় হয়েছ, শহরে আসলে আর কয়দিন হলো। অরিনের ইনডিরেক্টলি অপমানটা রাজ এক সাইডে ফেলে দিয়ে বলে, তোমার এবারের গাড়িটা কিন্তু খুব সুন্দর, নতুন নিয়েছো নাকি? অরিন হেসে বলে, এটা সাজিদ, মানে আমার হবু বরের গাড়ি, এমন দুইটা আছে তার, একটা আমি নিয়ে এসেছি, তাকে অফিস থেকে গিফট করেছে ব্যবহারের জন্য। অরিনের এত ভাব দেখে একটু হাসলো রাজ। এক হাত বের করে আঙুলের ইশারা করলে পেছন থেকে লম্বা সারিবদ্ধভাবে এক এক করে গাড়ি আসতে শুরু করে। অরিন লুকিং গ্লাসে পেছন পেছন আসা কালো কালারের অনেকগুলো গাড়ি দেখে কিছুটা আতঙ্কিত হলেও মনে মনে ভাবে হয়তো সাজিদ পাঠিয়েছে অরিনকে সিকিউরিটি দেওয়ার জন্য। তবুও বারবার লুকিং গ্লাসে তাকালে পাশ থেকে রাজ বলে, ভয় পাওয়ার কিছু নেই, এরা তোমার সেই বিখ্যাত আর জে চৌধুরী গ্রুপ অ্যান্ড লিমিটেডের, এরা মালিকের সিকিউরিটি।
বলেই সিটে মাথা রেখে চোখ বন্ধ করে রইল রাজ। আর অরিন গাড়ি থামিয়ে অবাক হয়ে তাকিয়ে আছে রাজের দিকে। চলুন এবার গল্পের মূল পার্টে যাওয়া যাক। ওই কাজের জন্য আমি সরি, যদিও আমার দৃষ্টিতে আমি কোনো ভুল করিনি, তবুও আপনার গোমরা মুখটা আমার একদমই ভালো লাগে না। I am really sorry. মাথাটা নিচু করে কথাটা বলল আরোহী। রাজ এবার আরোহীর দিকে তাকিয়ে বলে, কেন করেছিলে এমনটা? আরোহী কোনো সংকোচ ছাড়া বলে, আপনাকে ভালো লাগে দেখেই এঁকেছি আমি, নয়তো এর আগে কোনো ছেলের ছবি অঙ্কন করিনি। আর যতদূর জানি কাউকে ভালো লাগাটা কোনো অপরাধ বা দোষের কিছু না, একটা মানুষ হিসেবে আরেকটা মানুষকে ভালো লাগতেই পারে। যাই হোক, I am sorry. রাজ আরোহীর দিকে চেয়ে বলে, এখন এসব ভাবার বয়স না, এখন তোমার পড়ালেখার বয়স, কয়দিন পর এইচএসসি দিবে, এসব মাথায় থাকলে কি ভালো রেজাল্ট করতে পারবে তুমি? আরোহী স্বাভাবিকভাবে বলে, জানি আমি সেটা, আমি এতটাও ছোট না। যাই হোক, এখন থেকে আপনার অপছন্দ হয় এমন কাজ আর কখনো করব না। রাজ বলে, গুড, মনে থাকে যেন, পড়া ছাড়া অন্য কোনো টপিক নিয়ে কোনো আলোচনা করবে না। আরোহী বিষণ্ণ মনে মাথা নাড়িয়ে বলে, আচ্ছা। ওদিকে সন্ধ্যার পর বাসা থেকে বের হয় রুশান। যাওয়ার পথে রাইসার বাসার সামনে থেমে রাইসার কাছে যায় বিদায় নিতে। দেখে রাইসা পড়ছে। রুশান মুখে হাসি ফুটিয়ে বলে, চলে যাচ্ছি আমি, এক্সামটা ভালো করে দিবি বুঝলি, তোর এক্সাম শেষ হওয়ার পর দেখি সুযোগ হলে আসবো। রাইসা তার দিকে চেয়ে বলে, সুযোগ হলে আসবে কেন, নিজে কি সুযোগ বের করে আসা যায় না? রুশান এবার একটু ভ্রুকুচকে বলে, সব জায়গায় একটা না একটা দোষ খুঁজে বেড়াস আমার, বললাম তো সুযোগ বের করে আসবো, এখন আসি। রাইসা বলে, আমার ব্রেনটা না খুলছে না, মানে কেমন যেন লক হয়ে আছে, এমনটা একবার একটা মুভিতে দেখেছিলাম, মেয়েটা পড়তে বসলে এমন সমস্যা দেখা দিত। এরপর ছেলেটা এসে মেয়েটার কপালে ছোট্ট করে একটা চুমু দিলে মেয়েটা ব্রেন খুলে যেত আবার। তবে মুভিটা অনেক সুন্দর ছিল। রুশান ভেতর ভেতর হাসতে চাইলেও চুপচাপ রাইসার দিকে চেয়ে আছে। তারপর সেও বলে, তুই মুভির কথা মনে করালি তাই মনে হলো, ওই দিন আমিও একটা মুভি দেখেছিলাম, মেয়েটার এক্সাম চলছিল, তাই মাথায় অনেক পড়ার চাপ ছিল। তখন ছেলেটাও অনেকদিন পর মেয়েটার কাছে এসেছিল আর আবেগে মেয়েটার কপালে একটা চুমু দিয়েছিল। এরপর মেয়েটার পড়ার চাপ ও ছেলেটার চুমুর মিশ্রণে মেয়েটার ব্রেনে একটা বিষাক্ত প্রতিক্রিয়া তৈরি হয়েছিল, যার কারণে শেষমেশ বেচারি মেয়েটা পাগলই হয়ে গেল। রাইসা চোখ মুখ কুঁচকে কথাটা ঝেড়ে ফেলে দেওয়ার মতো করে বলল। রুশানও সিরিয়াস লুক নিয়ে বলে, হুম এমনটাই হয়েছিল, এখন চুপচাপ পড়তে থাক, ঠিকঠাকভাবে এক্সাম দিয়ে ভালো রেজাল্ট করতে পারলে এরপর তোর মুভির বাকি কাহিনীটা শোনাবো। এখন আসি, বাই, ভালো থাকিস আর নিজের যত্ন নিবি। আমি কিন্তু আন্টি ও রামিম ভাইয়ের কাছে ফোন দিয়ে খোঁজ নিব ঠিকঠাকভাবে খাচ্ছিস ঘুমাচ্ছিস কিনা। রাতে বাসায় ফেরার পর দেখে সবাই কোথাও যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, এমনকি ফরিদ আন্টিও। রাজকে দেখে ফরিদ আন্টি বলে, এসেছো? তোমার জন্যই বসেছিলাম, আজ এত দেরি করলে ফিরলে যে? সবার কাজে রাজ কিছুটা অবাক হলেও ফরিদ আন্টির কথা বলে, একটু কাজ ছিল তাই লেট হয়েছে, বাট এত রাতে আপনারা সবাই কোথায় যাচ্ছেন? পাশ থেকে তুষার বলে, নিবিড়ের হবু শ্বশুর বাড়ি যাচ্ছি, তোমাকে ছাড়া বরপক্ষ মিলছে না, তাই বসে আছি এতক্ষণ। কিছু না বুঝে একটা ভ্রু কুচকালো রাজ। ফরিদা আন্টি হেসে বলে, আরে সে মজা করেছে, নীলার বাবা ওদের বাসায় ডিনার করার জন্য দাওয়াত দিয়েছে সবাইকে, তাই সেখানে যাচ্ছি। রুশান তো নেই, আমরা পাঁচজনই যাচ্ছি। রাজ এবার বিষয়টা বুঝতে পেরে ফ্রেশ হয়ে রেডি হয়ে আসলো। এদিকে এদিকে ফলমূল ও মিষ্টির প্যাকেটগুলো তুষারের হাতে চাপিয়ে দিয়েছে। নিলয় তো নেওয়ার ভয়ে ফরিদা আন্টির সাথে আগে আগে হাঁটা ধরেছে, আর নিবিড়ও ফোন কানে ধরে আছে, কথা বলছে নাকি সবাইকে দেখাচ্ছে তা তুষার বুঝতে পারছে না। নিবিড় সামনে গিয়ে বলে, দেখ ভাই, তোর হবু শ্বশুরবাড়ি যাচ্ছি, এগুলোর মাঝে কিছুটা তুই নে, সবগুলো নিলে আমার হাত ব্যথা হয়ে যাবে। কিন্তু নিবিড় তাকে কোনো পাত্তা না দিয়ে ফোন কানে ধরা অবস্থায় ওদের সাথে হাঁটা ধরে। মনে মনে একটু বিরক্ত হলো তুষার। কি আশ্চর্য, সবাই তাকে গাদা পেয়েছে নাকি, যে গাদার পিঠে ধরিয়ে দিলাম আর সেগুলো বই চলল। এই বাড়িতে গিয়ে সব নীলার হাতে দিয়ে সোফায় বসে পড়ে তুষার। নীলাকে ইশারায় বলে এক গ্লাস পানি নিয়ে আসতে। নীলার বাবা ফৈদানটির দিকে চেয়ে বলে, আমরা তোর প্রতিবেশী, দূরের কেউ না, অযথা এত কিছু আনার কি দরকার ছিল? ফৈদানটি হেসে বলে, কোথায় এত কিছু, সামান্য কিছু আনলাম মেয়েটার জন্য। নীলার বাবা একটু রসিকতা করতে বলে, ও তার মানে শুধু মেয়েটার জন্য এনেছেন, আমার জন্য না, তাই তো? ফৈদানটিও হেসে বলে, আপনিও খুব রসিক মানুষ। তাদের মতো কথা বলছে তারা। তুষার বসে আছে চুপচাপ। নীলার একটা বোন বা কাজিন থাকলেও একটু গল্প করা যেত। নীলাকে পানির কথা বলেছে, তার এখনো খবরই নেই। তাই উঠে নীলার কাছে গেলে দেখে নীলা শরবত বানাচ্ছে। তুষার তা দেখে বলে, এখন আবার শরবতের দরকার কি, চাইছিলাম একটু পানি, এরপর না হয় ডিরেক্ট খাবার খেয়ে নিতাম। নীলা বলে, পানির চেয়েও তো শরবত আরো ভালো। তুষার এবার নীলার দিকে চেয়ে প্রশ্ন করে, আচ্ছা তোমার কোনো কাজিন সমিতি নেই? মানে ছেলে মেয়ে মিলিয়ে মেয়েগুলো একটু সুন্দর সুন্দর হবে, এমন কোনো কাজিন সমিতি নেই? নীলা একটু ভ্রুকুচকে বলে, সমিতি? পেছন থেকে নিবিড় বলে, তুষার তুই কি জীবনে ভালো হবি না? ওর কোনো কাজিন নেই, আর তুই এখানে কি করছিস? তুষার হেসে বলে, এমনি ভাবির সাথে গল্প করছি। নিবিড় একটু হেসে তুষারের কানের কাছে বিড়বিড় করে বলে, গল্প করতে এসে কাজিন খুঁজছিস, তুই তো মান সম্মান কিচ্ছু রাখবি না। এক কাজ কর, তোকে ফৈদানটি ডাকছে, গিয়ে দেখ কি বলে। এদিকে রুশান বাসায় এসে দেখে বাইরের থেকে তালা দেওয়া, সবাই কোথায় গেল? রুশান ফোন বের করে কল দিতে গেলে দেখে সবাই গেট দিয়ে নিজেদের মাঝে হাসাহাসি করতে করতে ভেতরে ঢুকছে। রুশান অবাক হয়ে প্রশ্ন করে, কোথায় গিয়েছিল সবাই? ফৈদানটি অবাক হয়ে বলে, কখন এলে তুমি? আসার সময় তো ফোনও দিলে না। রুশান বলে, তাড়াহুড়ো করতে গিয়ে আর ফোন দেওয়া হয়নি, ভেবেছি একেবারে এসেই কথা বলবো। বাট আপনারা দল বেঁধে কোথায় গিয়েছিলেন? নীলাদের বাসায় দাওয়াত ছিল, তুমি আসবে জানলে তো তোমার জন্য অপেক্ষা করতাম। রুশান একটু মুচকি হেসে বলে, সমস্যা নেই আন্টি, আমি বাইরে থেকে খেয়ে নিয়েছি, এখন ভেতরে চলুন। বিকেলে বাড়ির সামনে একটা দোকানের সামনে চা হাতে আড্ডা দিচ্ছিল তারা পাঁচ বন্ধু। এমন সময় বাইক নিয়ে ওই রাস্তা দিয়ে যাচ্ছিল সেদিন কলেজে ফাপড় দেওয়া অরিনের সেই কাজিনটা। কিন্তু আজ সে বাইক থামিয়ে ফিরে আবার উল্টো দিকে চলে গেল, সামনেও এগোলো না, কোনো ঝামেলাও করলো না। নিবিড় ও তুষার একটু অবাক হলো, ওই দিন ফাপড় দিয়ে এরপর কোনো খোঁজ ছিল না, আর আজ সামনে পড়েও বিড়ালের মতো আবার চলে যাচ্ছে। কাহিনীটা কি? সেদিন ফাপড় দেওয়ার পর কি হয়েছিল? একটা ক্লাস শেষে নিলয় কলেজ থেকে বেরিয়ে আসে। কলেজের এরিয়ার বাইরে এসে দেখে ছেলেগুলো বসে আছে সেখানে। নিলয়কে দেখে উঠে দাঁড়ালো ছেলেগুলো। তাদের অঙ্গি ভঙ্গি দেখে মনে হচ্ছে এখনই নিলয়কে পিষে ফেলবে তারা। এমন সময় একটা কার এসে নিলয়ের সামনে দাঁড়ালো। ওখান থেকে একটা ছেলে বের হলে নিলয় ছেলেটার কোমর থেকে পিস্তলটা নিয়ে এগিয়ে গিয়ে অরিনের কাজিনটার কলার চেপে ধরে বলে, গেটের বাইরে আসলে কি যেন করবি বলেছিলি, এখন কর। আমার সামনে ভাইগিরি মারাস না, চিনোস আমারে?
ভাইগিরি একেবারে রোল করে পেছন দিয়ে ছেলেটা হা করে চেয়ে আছে নিলয়ের দিকে। নিলয় আবার বলে, এরপর মানুষ চিনে কথা বলবি, শুধু অয়নের কাজিন দেখে বেঁচে গেলি আজ। আজ যা করেছিস অনেক করেছিস, এখন আমি উল্টাপাল্টা কিছু করার আগে এখান থেকে কেটে পড়, না হলে। ছেলেটা এবার নিজে ছাড়িয়ে বাইকে উঠে নিলয়ের দিকে কিছুক্ষণ চেয়ে চলে গেল সেখান থেকে। এরপর আর ছেলেটাকে দেখায় যায়নি। আজ অনেকদিন পর সামনে পড়লো, তাও বাইক ঘুরিয়ে চলে গেল উল্টো পথে। নিবিড় একটু অবাক হয়ে বলে, ওই দিন কত বড় বড় ফাপড় দিচ্ছিল, এখন এত ভদ্র হয়ে গেল কি করে? আজ শুক্রবার, নীলা ও নীলার বাবা এসেছে এই বাসায়। সেদিন আসার সময় তাদেরকেও দাওয়াত দিয়ে এসেছিল। শুক্রবারের ছুটির দিন দেখে শুক্রবারের কথা বলেই দাওয়াত গ্রহণ করলো। দুপুরে খাওয়া শেষে আড্ডা দিচ্ছিল সবাই মিলে। ফৈদানটি বলল চা খেয়ে একেবারে যেতে। জোরাজুরিতে তারাও আর আপত্তি করেনি। ড্রয়িং রুমে সবাই উপস্থিত ছিল। তখন কলিং বেলটা বেজে ওঠে। ফৈদানটি চায়ের ট্রেটা সবার সামনে রেখে এগিয়ে গেল দরজা খুলতে। দরজা খুলে একটা অপরিচিত মেয়েকে দেখে অবাক হলো সে। মেয়েটা নিবিড়ের কথা জিজ্ঞেস করে ভেতরে প্রবেশ করলো। হঠাৎ নীরাকে দেখে কিছুটা অবাক হলো নিবিড়। বলা নেই কওয়া নেই হুট করে বাসায় চলে আসলো। ভেতরে গিয়ে নিবিড়ের পাশে নীলাকে বসে থাকতে দেখে একটা তাচ্ছিল্যের হাসি দেয় নীরা। নিবিড়ের দিকে চেয়ে বলে, সব তো দেখি ঠিকঠাকই চলছে। তো মিস্টার নিবিড়, আমার জীবনের সর্বনাশ করে অন্য একটা মেয়েকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখাটা কি ঠিক করলে বলো? পাশ থেকে ফৈদানটি রেগে বলে, এই মেয়ে কে তুমি? এমন বেয়াদবের মতো আচরণ করছো কেন? বাড়িতে গেস্ট এসেছে দেখতে পাচ্ছ না? নীরা একটু হেসে বলে, আমি কে সেটা নিবিড়কে জিজ্ঞেস করুন, আমি তার আনাগত সন্তানের মা। উপস্থিত সবার চোখ এবার নিবিড়ের দিকে পড়ল। নিবিড় মাথায় নিবিড়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কি বলছে এই মেয়ে? এই মেয়ের সাথে নিবিড়ের রিলেশন ছিল মাত্রই ফোনে কথা বলা আর মাঝে মাঝে দেখা করা পর্যন্ত, কখনো বাজেভাবে কাউকে স্পর্শও করেনি সে। তাহলে নীরা এমন অদ্ভুত কথা কিভাবে বলছে? তাহলে নীরা এমন অদ্ভুত কথা কিভাবে বলছে? নীরা এবার সবার দিকে চেয়ে বলে, কারো বিশ্বাস হচ্ছে না তাই তো? এই নিন ডিএনএ রিপোর্ট। বলেই ফৈদানটির দিকে রিপোর্টটা এগিয়ে দেয় নীরা। ফৈদানটি রিপোর্টটা চেয়ে এবার নিবিড়ের দিকে তাকিয়ে থাকে খুব রাগী দৃষ্টিতে। রিপোর্টে পরিষ্কার বোঝা যাচ্ছে নীরার আনাগত সন্তানের বাবা নিবিড়। উপস্থিত সবাই হা হয়ে তাকিয়ে আছে অবাক ভঙ্গিতে। নিবিড় নিজেও বিষয়টা বুঝে উঠতে পারছে না। পাশ থেকে নীলা নিবিড়ের এক হাতের বাহু ধরে ঝাঁকি দিয়ে বলে, এসব কি নিবিড়? এতক্ষণ ব্যাক্কের হয়ে থাকা নিবিড়ের হুঁশ ফিরে আসে নীলার ঝাঁকুনিতে। নীরার দিকে চেয়ে বলে, তোমার সাথে আমার রিলেশন ছিল এটা সত্যি, ব্রেকআপও হয়েছে, কিন্তু তুমি যে এমন একটা নাটক সাজিয়ে সবার সামনে আমাকে এতটা ছোট করবে তা কখনো কল্পনাও করিনি আমি। বিষয়টা লজ্জাজনক হলেও বলতে বাধ্য হচ্ছি, আমাদের মাঝে এমন কিছুই হয়নি যে তোমার বাচ্চার বাবা হতে হবে আমাকে। নীরা কিছু বলার আগে ফৈদানটি এতক্ষণ জমিয়ে রাখা রাগ নিয়ে নিবিড়ের গালে একটা চড় বসিয়ে দেয়। তারপর রিপোর্টটা সামনে ধরে বলে, তাহলে এটা কি? এদিকে নীলার বাবা নীলার হাত ধরে সোজা বাইরের দিকে হাঁটা ধরেছে। পেছন ফিরে নিবিড়ের দিকে তাকিয়ে থাকা অবস্থায় বাবার সাথে বাইরে চলে গেল নীলা। সবকিছু তো ঠিকঠাকই ছিল, তাহলে নতুন করে এত ঝামেলা তৈরি হওয়া কি খুব বেশি জরুরি ছিল? ফৈদানটি গম্ভীর মুখে বলে, তোমার থেকে এমনটা আশা করিনি আমি, নিজের ছেলের মতো ভাবতাম তোমায়, বাট তুমি যে এমন জঘন্য কাজ করবে তা আমার কল্পনাতেই আসেনি। আর এমনটা করেই ফেলেছ তো নীলাকে তোমার সাথে জড়ানোটা কি প্রয়োজন ছিল? নিবিড় অস্থির হয়ে সবাইকে বোঝাতে চাইছে যে এসবের কিছুই জানে না, বাট নীরা সব রিপোর্ট সাথে নিয়েই এসেছে। এখন নিবিড়ের মুখের কথা কারোরই বিশ্বাসযোগ্য নয়।
এদিকে তুষার এক মনে দুই হাত মাথায় দিয়ে জিভে কামড় দিয়ে দাঁড়িয়ে আছে। সবার নীরবতা দেখে নিবিড়ের দিকে চেয়ে বলে, ভাই আমাকে তো কখনো কিছু বললি না, এতই পর ভাবিস আমায়? নিবিড় কিছু বলার আগে নীরা কাদু কাদু স্বরে বলে, আমাকে বাসা থেকে বের করে দিয়েছে এসব শোনার পর। এখন নিবিড় মুখ ফিরিয়ে নিলে আমার আত্মহত্যা করা ছাড়া কোনো উপায়ই থাকবে না আন্টি। ফরিদ আন্টি কিছু না বলে চুপচাপ সোফায় গিয়ে বসলো। রুশান রাজ দুজনই একপাশে দাঁড়িয়ে আছে। নীলয় এতক্ষণ চেয়ে থেকে এখন বলে, তোকে আগেই সাবধান করেছিলাম যে শেষে কোনো না কোনো ঝামেলায় পড়বি, এখন ঠেলা সামলা। এর মাঝে নীরা হুট করে নিবিড়ের পা চেপে ধরে বলে, প্লিজ তুমি আর মিথ্যা বলো না, আমার জীবনটা এভাবে নষ্ট করে দিও না তুমি, না হলে আমার মরণ ছাড়া আর কোনো রাস্তা থাকবে না। ফরিদ আন্টি কপালে হাত রেখে রুশানের দিকে চেয়ে বলে, ওদের নাটক বন্ধ করতে বলো, আর দুজনকেই আমার চোখের সামনে থেকে সরাও, ওদের নোংরা মুখও আমার দেখতে ভালো লাগছে না। রুশান এবার পরিস্থিতি শান্ত করতে বলে, নীরাকে নিয়ে রুমে যা তুই। কথায় কথা বাড়ে। নিবিড় হতাশার মতো করে বলে, যেখানে আমি কিছু জানি না সেখানে আমি কি করে অন্য একটা মেয়ের দায়িত্ব নিতে যাব? রুশান তাকে থামিয়ে দিয়ে বলে, তোদের মাঝে কে সত্য কি মিথ্যা ওটা নিয়ে এখন সবাই কনফিউজড, এখন চুপচাপ ভেতরে যা, পরেরটা পরে দেখা যাবে। ছি ছি ছি, আমার মেয়ে হয়ে এমন একটা ছেলেকে পছন্দ করেছিলি তুই, লজ্জায় মাথা কাটা যাচ্ছে আমার। বাবার এমন কথার কোনো উত্তর খুঁজে পেল না নীলা। সে নিজেই তো এখন নিজের ভেতরের প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাচ্ছে না। নীলার বাবা কড়াভাবে বলে দেয় যে আজ থেকে যেন ওই ছেলের আশেপাশেও নীলা না যায়। নীলা কিছুই বলছে না আজ, সে নিজেও আজ অনেক বড় সারপ্রাইজড হয়েছে। ওদিকে রুশানের কয়েকটা ছবি সামনে নিয়ে বসে আছে পিন্টু, যেগুলো দূর থেকে লুকিয়ে ক্যামেরাবন্দি করছিল সে। রাতের বেলায় সবাই বসে আছে একসাথে। সেই মুহূর্তে নীলয়ের ফোনে মেসেজের শব্দ আসে। রাজ পাশে তাকিয়ে দেখে ফোনের স্ক্রিনে লেখা Prince Pintu sent a photo. এর মাঝে নীলয় ফোনটা হাতে তুলে নিয়ে মেসেজটা ফোনের স্ক্রিন থেকে সরিয়ে আগের ধ্যানে বসে সে। একটু পর উঠে ব্যালকনিতে চলে যায় সে। মেসেজটা অন করে দেখে রুশানের একটা ছবি পাঠিয়েছে পিন্টু। নীলয় অবাক হলো কিছুটা, রুশানের ব্যাপারে পিন্টু কিভাবে জানলো? যাই হোক, এখন এসব প্রশ্ন মাথায় আনলে চলবে না, ঠান্ডা মাথায় বিষয়টা হ্যান্ডেল করতে হবে। এই পিক আর তথ্য পিন্টু থেকে নির্জনের কাছে কোনোভাবেই পৌঁছে গেলে নিলয়কেই বলবে রুশানকে পেলে দিতে। বন্ধুদের মাঝে তৈরি হবে অনেক ঝামেলা, যেটা সে কখনোই চায় না। তাই তাড়াতাড়ি ছাদে চলে গিয়ে পিন্টুকে ফোন দেয় নিলয়। না জানার মতো করে প্রশ্ন করে, এটা কার ছবি পাঠিয়েছ? ওপাশ থেকে পিন্টু বলে, ভাই এই সেই ছেলে যে আমাদের এতগুলো লোককে মেরেছে। যদিও নিলয় জানে, তবুও বলল, তুমি কি শিওর? পিন্টু বলে, ভাই আমি পুরোপুরি শিওর হয়ে বলছি, অনেকদিন ধরে এই বিষয়টা নিয়ে পড়েছিলাম, শুধু কোন লোক এটা খুঁজে বের করতে, ফাইনালি বের করেও নিয়েছি। নিলয় সিরিয়াস ভাবে বলে, এই ব্যাপারে আর কে কে জানে? পিন্টু বলে, আমি ছাড়া কাউকে বলিনি এখনো। পিন্টু বলে, আপনি ছাড়া কাউকে বলিনি এখনো। নিলয় একটা স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বলে, কাউকে বলার দরকার নেই, এতে ঝামেলা বাড়বে আরো, এসব ছোটখাটো বিষয়গুলো আমরাই সামলে নিব। পিন্টু একটু অমত করে বলে, ভাই আমার কাছে তো এটা ছোটখাটো মনে হচ্ছে না, বসকে এই ব্যাপারে জানালে রাতের মাঝেই ওই ছেলেকে শেষ করে দিবে। এমন পথের কাঁটা যত তাড়াতাড়ি সম্ভব সরিয়ে ফেলা ভালো। নীলা এবার রাগী গলায় বলে, আমি কি তোমার সাথে কথা বলছি নাকি ফাজলামি করছি? ভালো খারাপ বোঝার মতো যথেষ্ট জ্ঞান আমার আছে, তোমার থেকে নিতে হবে না সেটা। তোমাকে যেটা বলেছি সেটাই করবে, শুধু আমার আগে আগে হাঁটার চেষ্টা করবে না। কথাটা গায়ে লাগলো পিন্টুর, তাই আর কিছু না বলে শান্তভাবে বলে, আচ্ছা ঠিক আছে।
নিবিড়ের রুমে শুয়ে আছে নীরা, আর অন্য রুমে বাকিদের সাথে বসে আছে নিবিড়। নিলয়ও ছাদ থেকে ফিরে সবার সাথে যোগ দেয়। তুষার গালে হাত দিয়ে প্রশ্ন করলো, মামা কেমনে করলি এটা? তুষারের কথায় নিবিড় সিরিয়াস লুক নিয়ে বলে, আমি বিপদে পড়েছি আর তোর কাছে সব ফান মনে হচ্ছে। পাশ থেকে রুশান বলে, আচ্ছা তোদের কাহিনীটা আমাকে খুলে বলতো। নিবিড় বলতে শুরু করে, হুট করে ওর সাথে পরিচয় হয়েছিল, এরপর চ্যাটিং, ফোনালাপ এসব করে সময় কাটাতাম। তিনবার দেখা করে টাকা নিয়েছিলাম ছাব্বিশ হাজার, এর চেয়ে বেশি কিছু না। এরপর তো এক রাতেই সবার সাথে ব্রেকআপ হয়ে গেল। ভাই প্রয়োজনে ওর সব টাকা ফেরত দিব, আরো চার হাজার টাকা বাড়িয়ে তিরিশ হাজার টাকা ফেরত দিব, তবুও আমার আর নীলার জীবন থেকে সরে যেতে বল প্লিজ। পাশ থেকে নীলয় বলে, এখন বললেই কি সব হবে? মেয়েটা সব প্রমাণ নিয়ে এসেছে, এখন তোর মুখের কথা কেউই বিশ্বাস করবে না। আর মেয়েটাকে তার বাসা থেকেও বের করে দিয়েছে, এখন তুইও ফিরিয়ে দিলে অনেক কিছু ঘটে যেতে পারে, মেয়েটা আত্মহত্যাও করতে পারে, অথবা এসব রিপোর্ট নিয়ে তোর বিরুদ্ধে মামলাও করতে পারে। সবচেয়ে বড় বিষয় হলো মেয়েটা জীবনে একেবারে নষ্টের পথে চলে যাবে। তাছাড়া তুই নিজেও কি নিজের সন্তানকে ফেলে দিতে পারবি? হয়তো আমাদের সামনে লজ্জায় কিছু বলছিস না, কিন্তু এখন সব ফাঁস হয়েই গেছে, তোর এসব লোকলজ্জা কোনো কাজে আসবে না। নিবিড় আবারও হতাশার ভঙ্গিতে বলে, ভাই তোরা বন্ধু হয়ে আমাকে না বুঝলে আমি কার কাছে এসব বোঝাতে যাব বল? পাশ থেকে তুষার আবার বলে উঠে, আমি ভাবছি হাওয়ার উপর একটা মেয়ে কিভাবে প্রেগনেন্ট হয়, তোর কোনো অদৃশ্য শক্তি আছে নাকি? নিবিড়ের এমনিতেই মাথা গরম হয়ে আছে, তার উপর তুষারের এমন ফাজলামি দেখে রেগে বলে, তোরে শালা এবার জুতা খুলে মারমু। সেই সময়টায় নীরা সেখানে এসে নিবিড়কে ডাক দিল। নিবিড় উঠে নীরাকে পাশের রুমে নিয়ে যায়। এমনিতেই আজ মাথা গরম হয়ে আছে প্রচুর। রাগের মাথায় নীরা চুলের মুঠি চেপে ধরে বলে, কোন উদ্দেশ্যে আবার আমার লাইফে আসলি তুই? আমার আর নীলার মাঝে কেন ঢুকলি তুই? ভেবেছি আগে যাই করি ভবিষ্যৎ জীবনটা সবার প্রিয় হয়ে কাটাবো, সব ঠিকঠাকই ছিল, এর মাঝে কেন তুই এমন নোংরা অপবাদ তুলে আমার সবার কাছে খারাপ ও অপ্রিয় করে তুললি? নীরা অসহায়ের মতো করে বলে, এটা তোমারই সন্তান নিবিড়, বিশ্বাস করো আমি একটুও মিথ্যা বলছি না। নিবিড় বিরক্ত হলে নীরা আবার বলে, আচ্ছা তুমি বলো, এসব যদি মিথ্যা হয় তাহলে আমার প্রেগনেন্সি রিপোর্ট ও ডিএনএ রিপোর্ট কি মিথ্যা? দেখো নিবিড়, তুমি এখন অস্বীকার করলে কেউই বিশ্বাস করবে না, আমার কাছে সব প্রমাণ আছে, আর তুমি অস্বীকার করলেও আমি সুইসাইড করব, আর সুইসাইড নোটে সবটা লিখে রেখে যাব, সাথে এই রিপোর্টগুলোও থাকবে। নিবিড় এবার সন্দেহজনক লুক নিয়ে বলে, তুমি আসলে চাওটা কি? নীরা সহজভাবেই বলে, আমি চাই আমাদের সন্তান আমাদের হাত ধরেই পৃথিবীতে আসুক আর আমাদের সাথেই বড় হোক একসাথে। নিবিড় আর কিছু না বলে বিছানায় বসে রইল স্থির হয়ে। কি হচ্ছে এসব? সব যেন মাথার উপর দিয়ে যাচ্ছে। ফৈদানটি খুব কঠোরভাবে বলে দিয়েছে এদের দুজনের মুখও দেখতে চায় না সে। রাত পার হয়ে সকাল হলেই নিজের রাস্তা খুঁজে নিতে হবে। ফৈদানটির এমন কঠোর ভাব এর আগে কারো চোখে পড়েনি, তাই বাকিরা বিষয়টা বুঝালেও তিনি কিছু শুনতে চায় না এই বিষয়ে। পরদিন নিবিড় না চাইলেও নীরার সাথে বেরিয়ে যাচ্ছে এই বাড়ি থেকে। কি বা করার আছে, কাউকে কিছু বোঝাতেও পারে না সে। সে নিজেও বুঝতে পারছে না বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। ঠান্ডা মাথায় করতে হবে সব। ফৈদানটির কাছে বিদায় নিতে গেলেও তিনি মুখ ফুরিয়ে নিলেন।
গেট পেরিয়ে বাইরে আসলে রাজ পেছন থেকে ডেকে বলে, নিবিড় শোনো, ঢাকায় আমার একজন রিলেটিভ আছে, তাকে সব বুঝিয়ে বলে রেখেছি আমি। যতদিন বিষয়টার একটা সমাধান না হবে ততদিন তার বাসায় থাকবে। এদিকে দেখি তোমার প্রিয় ফৈদানটির মন গলাতে পারে কিনা, আর নিজেদের খেয়াল রাখবে। সব সন্তানেরই অধিকার আছে বাবা মায়ের সঙ্গ নিয়ে বড় হওয়ার। লাইফে বাবা মা কতটা প্রয়োজন তা তুমি ভালো করেই জানো। তুমি কি চাও তোমার মতো এমন কষ্ট নিয়ে তোমার ছেলেও বড় হোক? নিশ্চয়ই চাইবে না, কোনো বাবা মাই এমনটা চায় না। তাই এটা কষ্টকর হলেও মানিয়ে নাও, তোমারই তো সন্তান। নিবিড়ের মনটা বিষণ্ণ হলেও নীরার চোখে মুখে খুশির আভাস ভেসে আছে। সবাই নিবিড়ের দিকে দৃষ্টি রাখলেও তুষার চোখ মুখ কুঁচকে নীরার দিকে চেয়ে আছে। এটা নিয়ে যতই মজা করুক সে, কিন্তু এই মেয়ের হাবসাব কিছুতে ভালো মনে হচ্ছে না। এই কেঁদে দিয়ে সবাইকে ইমোশনাল করে দেওয়া, আবার এই সবকিছু আবার ঠিকঠাক, নিশ্চয়ই কোনো গোলমাল আছে। বিষয়টা ঠিকই বের করে ছাড়বো আমি। আসসালামু আলাইকুম, পর্বটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো।